যিনি দেবী ভগবতী তিনি সারদা সরস্বতী। চণ্ডীতে দেবীর বিভিন্ন নামে বর্ণিত হয়েছে, যেমন দুর্গা, কালী, কৌশাম্বী, চামুণ্ডা, লক্ষ্মী, সরস্বতী, শিবদ্যুতি, শাকম্বরী, অম্বিকা, কাত্যায়নী ইত্যাদি। এ জগতে একমাত্র শক্তি বিরাজিতা, শক্তি ছাড়া কে আছে? এই জন্যই তো স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ মা সারদাকে ষোড়শী রূপে পূজা করে গিয়েছিলেন, কারণ তিনি জানতেন শক্তি ছাড়া এই জগতে সবই অচল। এমনকি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ইত্যাদি দেবতারাও এই শক্তি তত্ত্বের ধ্যান করতে পারে। মা সারদার জীবনী গ্রন্থ সমূহ পড়লে আমরা দেখতে পাই তিনিও বিভিন্ন নামে বর্ণিত হয়েছেন, যেমন সরস্বতী, কালী, বগলা, লক্ষ্মী, জগদ্ধাত্রী, ত্রিপুর সুন্দরী, দুর্গা, ভগবতী। একদিন কথা প্রসঙ্গে স্বামী কেশবানন্দ বললেন, মা, আপনার পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। শ্রীমা বললেন, মানবে না কেন? তারা তো আমারই অংশ। অর্থাৎ মাও কিন্তু সময়ে সময়ে তিনি নিজের স্বরূপকে প্রকাশ করেছিলেন। তো এই সারদা নামের রহস্য কী? চলুন আজকের ভিডিওতে সারদা নামের রহস্য আমরা জেনে নিই। সা অর্থাৎ সামীপ্যে, স অর্থাৎ সাধনা, সহিষ্ণুতা, সেবা, সমদৃষ্টি, সদাচার, সরলতা অর্থাৎ সুচিতা, এসব দৈবী গুণাবলীর প্রতীক যিনি এবং যার ধ্যানে সালোক্য, সামীপ্য, সারূপ্য ও সাযুজ্য মুক্তি লাভ হয়, তাহাই হচ্ছে সা। র, র মানে রক্ষণে, কাম ক্রোধাদি ষড়রূপী বিপদ আপদ আধি ব্যাধি রোগ শোক জরা মৃত্যু থেকে যিনি রক্ষা করেন তিনি হচ্ছেন রক্ষণে। এবং দা, দা কথার অর্থ দানি। কি দান? না জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সুখ সম্পদ, আনন্দ যিনি দান করেন, যিনি জীবের ভরণ পোষণ রক্ষণ করেন, তিনি হচ্ছেন সারদা। এই জন্য তো স্বামী চেতনানন্দজি বলেছেন, যা দেবী সা সারদা। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।